ভোট সরঞ্জাম নিয়ে নিজ নিজ ভোট কেন্দ্রের দিকে রওনা হচ্ছেন ভোটকর্মীরা। মাত্র কয়েক ঘন্টা পরই গণতন্ত্রের সর্ববৃহৎ উৎসব। বৃহস্পতিবার দেশটির একানব্বই আসনের মধ্যে রয়েছে মমতার পশ্চিমবঙ্গের উত্তরের দুটি গুরুত্বপূর্ণ জেলা কোচবিহার ও আলিপুরদুয়ার আসনও। প্রকৃতির অপার সৌন্দর্যে ঘেরা এই দুটো আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে তৃণমূল, বিজেপি, বাম, কংগ্রেসের মতো রাজনৈতিক দল। আর অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ ভোটের আশায় অনেকেই বিভিন্ন এলাকা থেকে ছুটছেন ভোট দিতে নিজের এলাকায়।
আমাদের যে ভোটার I card দেওয়া হয়েছে, সেই যাতে সুস্থভাবে ভোট দিতে পারি সেই অধিকারটুকু যেন আমরা পাই।
কলকাতা থেকে পদাতিক এক্সপ্রেস ট্রেনে এমন অনেক ভোটারকে পাওয়া গেল যারা ভোট নিয়ে কিছুটা শঙ্কার মধ্যে রয়েছেন।
এত বড় দেশে এটাকে কন্ট্রোল করাও একটা, পেপার ব্যালটটাকে কন্ট্রোল করাও একটা মুশকিল। ইলেকশন কমিশনারকে আরো বেশি সতর্ক হওয়া দরকার।
এই দুটো কেন্দ্রের পুরুষ নারী ভোটার প্রায় সমান, তাই নারী ভোটাররাও দেখে শুনে বুঝে নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে চান।
আমার যেহেতু ভোট আছে কালকে, সুতরাং আমি থাকতে পারবো না, তো ভোটের কারণেই তাড়াতাড়ি ফেরা।
আর মাত্র কয়েক ঘন্টা, এরপরই শুরু হবে ভোট যুদ্ধ। কোচবিহার এবং আলিপুর কেন্দ্রের ভোট। কোচবিহারে বিজেপি প্রার্থী করেছে নিশীথ প্রামাণিককে, আর তৃণমূল প্রার্থী করেছে পরেশ অধিকারীকে। ভোটাররা বলছেন এই কেন্দ্র দুটিতে ভোট হবে হাড্ডাহাড্ডি। পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি থেকে সুব্রত আচার্য, সময় সংবাদ।